আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের আমি তোমাদের এই ভিডিওটিতে ক্লাস সেভেনের যে ফিফটি পেজ নাম্বারটি আছে, highlights বইটি তোমরা খুললে দেখতে পাবে যে ফিফটি পেজ নাম্বার, সেখানে কিছু ট্রান্সলেশন আছে, তার exercise আছে। সেই এক্সারসাইজের কিছু বাংলা বাক্য আছে যেগুলোকে আমি ইংলিশে ট্রান্সলেশন করে খাতায় লিখেছি। তোমরা চাইলে খাতা থেকে তোমরা তোমাদের খাতাতে আমার এই খাতাটি দেখে তোমরা তোমাদের খাতাতে নোট ডাউন করে নিয়ে বাংলার সাথে সাথে ইংলিশটা তোমরা মুখস্থ করে নিয়ে পরীক্ষার খাতায় আশা করি লিখতে পারবে। এখানে দেখো এক থেকে চব্বিশটি বাংলা সেন্টেন্স আছে, তার প্রত্যেকটার ইংলিশ ইংলিশ সেন্টেন্স অর্থাৎ ট্রান্সলেশন আমি এই খাতাটিতে লিখে রেখেছি। আমি তোমাদের জাস্ট পড়ে শোনাচ্ছি, বাংলা থেকে ইংলিশ যদি করি এখন বলে বলে বা বলে দিই তাহলে ভিডিওটি বড় হয়ে যাবে, সেই জন্যই আমি তোমাদের লিখে রেখে প্রতিটা ইংলিশ সেন্টেন্স অর্থাৎ বাংলা বেঙ্গলি টু ইংলিশ যে ট্রান্সলেশন সেটি আমি তোমাদের মুখে বলে দিচ্ছি। তোমরা নোট ডাউন করো বা লিখে রাখো বা তোমাদের সুবিধা মতো এই ভিডিওটি তোমরা থেকে তোমরা উপকার নিতে পারো। আচ্ছা, শুরু করা যাক। আচ্ছা, এখানে দেখো লিখেই দিয়েছি class seven highlights translation থেকে আমরা exercise নিয়েছি, সেটা বেঙ্গলি টু ইংলিশ। আচ্ছা, কি আছে আমি প্রথম পড়ে যাচ্ছি পুরোটা। Number one, he is well. Number two, they were bad. Number three, they were not well. Number four, he was clever. Number five, the boy will be good. Number six, will you be happy? Interrogative sign দেবে। Number seven, he is a student. Number eight, were they students? আচ্ছা, number nine, were they not students? আচ্ছা, number ten, flowers were nice. Number eleven হচ্ছে they were rich. আমি পরের পেজে চলে যাচ্ছি বাকি অংশটা তোমাদের দেখানোর জন্য। আচ্ছা, লেখা আছে ball is round. Number thirteen হচ্ছে children are happy. Number fourteen, is he not tall? Fifteen হচ্ছে is he lady nice? Is the lady nice? Number sixteen হচ্ছে the boy would be a কি doctor. Number seventeen হচ্ছে will you be not an honest? আচ্ছা, নাম্বার এইটিন হচ্ছে he is an intelligent boy. Number nineteen হচ্ছে is she not a pretty girl? Interrogative sign দেবে। টোয়েন্টি হচ্ছে Goody would be a good girl. And twenty one হচ্ছে mother is at upstairs. Twenty two হচ্ছে father is at downstairs. Twenty three হচ্ছে he was not at home. Twenty four হচ্ছে will you be there. আমার এক থেকে চব্বিশ পর্যন্ত বাংলা সেন্টেন্সগুলোর পুরো ইংলিশ ট্রান্সলেশন আমি এই খাতাটিতে লিখে দিলাম।